রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছে। আর এই যে আমার স্নান পুজো হয়ে গেল, প্রতিদিনের মতো আমার গোপুসোনাকে দর্শন করুন। এই যে গোপুসোনা আমার বাবুসোনা হয়ে সিংহাসনে বসে পড়েছে। আর চন্দন মাখিয়ে ভালো করে গোপুসোনাকে স্নান করালাম। আর আজকে তো আপনার বৃহস্পতিবার, এই যে মা লক্ষ্মীর ঘট বসিয়ে আর পুজো দিলাম। আর তুলসী পাতা আজকে উঠাতে নেই আপনার, আজকে তো দ্বাদশী, আর তুলসী গাছে জলও দিতে নেই আর তুলসী পাতাও উঠাতে নেই। তো আর উপর তুলসী পাতাগুলোই গোপুসোনাকে দিয়েছি। আর জবা ফুল তো আপনার ফুটেনি, একটু করে ফুল গাঁদা ফুলই একটু করে সবাইকে দিয়ে দিয়েছি। 4টা ফুল রাখলাম আপনার কালকের জন্য আর পরশুর জন্য। আর এবারে মালাটা আপনার ছোটো নিয়ে এসেছিলো, তাই গোটা গোটা দিতে পারলাম না, ছিঁড়েই দিলাম সবাইকে। আর এদিকে আলপনাও দিয়েছি। আর সকালে জলখাবারে আজকে আপনার পরোটা করেছিলাম। আর প্রতিদিন কি চাউ ম্যাগি ভালো লাগে বলুন? আর রিমুসোনা আজকে স্কুলে আজকেও যেতে পারেনি, আর 3 দিন পর পর আপনার বন্ধ হয়ে গেল। তাই কালকে পাঠাবো। পাটা এখনও ঠিক হয়নি আর কি, মানে ব্যথা ফুলো দুটোই আছে আর কি। তো সকালে ওই জন্য বললাম যে তাহলে আজকে পরোটা বানাই, চা দিয়ে পরোটা খাবো। ও বললো যে ঠিক আছে মা তাই বানাও। আমার রিয়া খুব ভালোবাসতো জানেন চা দিয়ে পরোটা খেতে। তা বানাতে বানাতে এত খারাপ লাগছিলো, মেয়েটা আমার ওখানে ঠিকমতো খাওয়া দাওয়া করছে, করছে না যে তা না, তবু তো মায়ের মন বলুন, যে জিনিসগুলি খেতে ভালোবাসে সেগুলি বানালে এত কষ্ট হয় মেয়েটার জন্য যে কি বলবো। আর নিজে নিজে বানিয়ে খেতে হয় তো সেখানে। আর তা এখন সব শিখে গেছে আপনার, রুটি বানাতে পরোটা বানাতে সব করতে শিখে গেছে। আমাকে এবারে এসে বলছে যে মা আমি সব শিখে, আমাকে একদিন ছাড়ো না আমি তোমাকে বানিয়ে খাওয়াচ্ছি। মানে না না এখানে আর তোকে বানাতে হবে না, এই যে চা আর পরোটা নিয়ে নিলাম, খাবো এখন। আর এদিকে ভাত ডাল আর একটু টমেটো আলু বড়ি দিয়ে পোস্ত বানাচ্ছি আপনার। আপনারা তো ভাববেন যে আমরা রোজ পোস্ত কেন খাই, কারণ আমাদের তো এমনিতেই বাড়ি আপনার বাঁকুড়ায়, তো আমরা পোস্ত একটু বেশিই খাই আপনার। আর আমার মায়ের তো ধরুন নিরামিষ খায়, তো প্রতিদিন না পোস্ত না করলে তো হয় না। আমাদের ধরুন 3 দিন আমরা 3 দিন নিরামিষ খাই, আর মা তো ধরুন প্রতিদিনই খায়। তা আমাদের 3 দিন ধরুন নিরামিষ বাদ দিয়ে বাকি 4টা দিন আমরা তো মাছ ডিম খাচ্ছি আর কি। মাকে তো আর মা তো মাছ ডিম খায় না, তাই পোস্তটা আমাদের রোজই করতে হয়। আর আমরা যেমন সাদামাটা রান্না করি বাড়িতে সেগুলোই খাওয়া হয় তো ধরুন। আর আমরা তো আর সেরকম ভালো করে আর কি মানে পেঁয়াজ রসুন দিয়ে বেশ লাল লাল করে প্রতিদিন তো আর হয় না, প্রতিদিন তো সাদামাটা রান্নাই ধরুন করা হয়। আর এদিকে রিমুসোনার জন্য তো আজ নিরামিষ আলু ভাজা তো করতেই হবে। তাই তো ওর বাবা বকছে যে কোথাও গেলে যদি ধরুন মাছ ডিম আর আলু ভাজা যদি না পাওয়া যায় তাহলে তো ও না খেয়েই বাড়ি ফিরে আসবে, ওর তো খাওয়াই হবে না। তো এরকম অভ্যেস কেন করেছো তুমি? কেন মাছ ডিম আলু ভাজা ছাড়া সবজি দিয়ে কি খাওয়া যায় না? হ্যাঁ, তার এদিকে আপনার একটু কুমড়িও ভাজা করছি আর কি, এটাও রিমুসোনার খুব ফেভারেট। এই যে আমার সব রান্না হয়ে গেছে, এই যে পেঁপে দিয়ে আপনার অড়হর ডাল করেছি, আর বড়ি আলু টমেটো পোস্ত, আর এই পালং শাকের তরকারি, এই বেগুন ভাজা আর আলু ভাজা। আজকে তো আপনার বৃহস্পতিবার নিরামিষ, তো আজকে এইগুলি দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। ঠিক আছে, তাহলে আপনারাও খাওয়া দাওয়া করুন, আমরাও খাওয়া দাওয়া করি। হ্যাঁ, এই যে রিমুসোনাকে খেতে দিয়ে দিলাম, আর ভাতটাই দেখুন এখনও ধোয়া উঠছে, এই মাত্র নামালাম আপনার। ওর বাবাকে খেতে দিলাম, আর ওর এমনি রিমুসোনাকেও খেতে দিয়ে দিই। রিমুসোনা আবার 4টার থেকে পড়া আছে আপনার, তাহলে একটু রেস্ট নিয়ে তারপরে তো যাবে। আর টোটোয় করেই যায় আপনার, বুধ বৃহস্পতি টোটোয় করে যায়, কারণ ওর বাবা তো ডিউটি থাকে, আর বাকি দিনগুলো ওর বাবার সাথে যায় আর কি। এই যে বেগুন ভাজা দিলাম, বেগুন ভাজা দুটো খাবে না, একটা খাবে আর কি। আর এদিকে কুমড়ি তো ভাজলাম, একদম এখনও ভাজছে মা, আমি এই কটা তুলে নিয়ে চলে আসলাম আপনার, ওদের গরম গরম বলি দিয়ে দিই। আর ঠান্ডা এগুলো তো একদম ভালো লাগে না। এই যে চারটা দিলাম আর কি। আর এদিকে তরকারিগুলো দেখলে জ্বলে যায় জানেন। আর এই পেঁপে দিয়েছি দেখুন, পেঁপেগুলো মানে সব ওকেই দিই আর কি, বেশি করে ওকে মানে দিই পেঁপেগুলো। আর পোস্তটা দেখে একদম আমাকে চিৎকার করছে, দিবে না দিবে না। আমি বলি খাবি, সব খাবি, সব না খেলে এত অসুবিধা হয় জানেন, কোথাও গেলে না খুব অসুবিধা হয়, কিছু খেতে পারে না, না খেয়ে বাড়ি ফিরে আসে। আর এই যে পালং শাক, পালং শাকটা দেখে ও চিৎকার করছে, মা একটুখানি দাও। আমি বলি খাবি, পালং শাকও খাবি, সব খাবি। এদিকে হাত পাগুলো এমনিতেই এত ব্যথা হয়, সবজি না খেলে হয় বলুন, সবজি তো খেতেই হবে। আলু ভাজাটা দিইনি, আলু ভাজাটা লাস্টে দেবো বলে রেখেছি আর কি। তারপরে বলছে আলু ভাজাটা দেবে না? আমি বলি হ্যাঁ, আলু ভাজাটা তো তোর জন্যেই করেছি, তা আমরা খাবো কি আলু ভাজাটা? দিয়ে এই যে আলু ভাজাটা লাস্টে দিচ্ছি, বলে সব দিচ্ছ তুমি, আলু ভাজাটা দিচ্ছ না। হ্যাঁ ঠিক আছে, তাহলে ব্লগটা আমি শেষ করছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন, যা ঠান্ডা পড়েছে আপনার। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।